বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমাদের শিক্ষার্থীদের নিয়ে, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী যাদেরকে আমি পড়াতে বসেছি। আজকেও তাদের বাংলা বিষয়ের একটি কবিতা ঘাসফুল, যেটা লিখেছেন জ্যোতিরিন্দ্র মৈত্র। যাই হোক, আমি তাদেরকে আজকে আমি দশ মিনিট সময় দেব পড়ার জন্য। এই দশ মিনিটে আমি দেখব তারা কে কীরকম পড়তে পারে। তাদের জন্য এখনই সময় শুরু হলো।
আমরা গাছের ছোট ছোট ফুল হাওয়াতে দুলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে ছিল না নরম পাতা।
হাওয়াতে মাথা দুলাই মাথা,
শুধু দেখো আর খুশি মনে হও, সূর্যের সাথে হাসি মনে কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নারী মাথা।
ছিল না ছিল না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, ছোট ফুল মনে, সূর্যের সাথে হাসি, সূর্যের সাথে।
আমরা গাছের ছোট ছোট ফুল হাওয়াতে দুলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে ছিল না নরম পাতা। আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসি আমরা হেসে উঠি আর দুলে
হ্যাঁ, এর সাথে সাথে তাদের দেওয়া দশ মিনিট সময় শেষ হয়ে গেল। এখন আমি তাদেরকে এক এক করে পড়া ধরবো, দেখব কার কতটুকু আয়ত্ত হয়েছে বা কে কতটুকু তারা ছড়াটি মুখস্থ করতে পেরেছে। দাও বই, একটা বই দাও। প্রথমেই আমি যথারীতি আমার অত্যন্ত প্রিয় ছাত্র আরিফিন, আরিফিন ইসলামকে ধরবো। আরিফ ইসলাম, বলো তুমি জোরে বলবা। মৈত্র, এরপরে বলো।
আমাদের গা আমাদের গাছ ছোট ছোট ফুল হাওয়ায় দুলে হাওয়ায় দুলে হাওয়ায় দুলে মাথায় তুলনা তুলনা
মাথা। আরিফিন, তোমারটা ভালো হইল না, তোমাকে আরো মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তবে তুমি চেষ্টা করলে পারবা, তোমার মধ্যে স্পিরিট আছে, ঠিক আছে? এবার হচ্ছে ওয়াহিদ, বলো তুমি।
ঘাসফুল জ্যোতিরিন্দ্র মৈত্র। আমাদের গাছের ছোট ছোট ফুল হাওয়াতে ধুলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে ছিল না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হেসে উঠি কিরণে। কেমনে করে হেসে উঠি, কেমনি করে হেসে উঠি আর দুলে দুলে নারীর মাথা।
যাই হোক, দু এক জায়গায় একটু মিস্টেক হয়েছে। প্রথমেই তুমি ভুল করছিলা, এটা আবার আমরা, তুমি বলছিলে আমাদের। যাই হোক, দু এক জায়গায় মিস্টেক হয়েছে আর বাকিটা ঠিক আছে। এখন হচ্ছে আমাদের ছোট্ট শিক্ষার্থী আলিয়া।
আমরা গাছের ছোট ছোট ফুল হাওয়াতে ধুলাই মাথা, তুলনা মোদের তুলনা পায়ে ছিল না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে। কেমন করে হেসে উঠি আমরা, কেমন করে হেসে উঠি আমরা আর ধুলে ধুলে নারী মাথা।
সুন্দর, সাবাস, সুন্দর হয়েছে। এবার তোয়া তুমি বলো।
ঘাস ফুল কবিতার মিত্র, আমরা ঘাসের ছোট ফুল, হাওয়াতে দুলায় মাথা, তুলনা মোদের তুলনা পায়ে ছিঁড়া নরম পাতা, ছিঁড়া নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে, কেমন করে হেসে উঠি আর দুলে দুলে নারী মাথা।
গুড, সবার ভালো হয়েছে, শুধু আরিফিনের একটু বেশি একটা ভালো হয় না। আরিফিন, তোমাকে আরো মনোযোগী হতে হবে। আর ওভারঅল সবাই মোটামুটি ভালো করছো। ধন্যবাদ তোমাদেরকে সুন্দর করে কবিতাটি আমাকে শোনানোর জন্য। তো আশা করি সব বিষয় এভাবে ভালো মতো শিখতে হবে, ঠিক আছে? আর তোমরা ভালো করলেই কিন্তু আগামী তোমাদের ভবিষ্যৎ ভালো হবে, তোমরা আরো ভালো স্টুডেন্ট হইবা, ভালো মতো পড়াশোনা করবা, অনেক দূর তোমরা কিন্তু এগিয়ে যেতে পারবা, তাই না? সেজন্য ভালো করে চেষ্টা করতে পারো। সামনে তোমাদের পরীক্ষা আছে, অবশ্যই বেশি বেশি করে পড়াশোনা করবা, কেমন? ওকে, আল্লাহ হাফেজ।